নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, আমার চ্যানেল রমা কিচেনে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে করে দেখাবো চিকেন কষা। আমার ছেলে খেতে চেয়েছে, তার জন্য আজকে তোমাদের সঙ্গে চিকেন কষা রেসিপিটাই শেয়ার করছি। প্লেন চিকেন এর মধ্যে নিয়ে নিয়েছি, তোমার দিয়ে দিয়েছি, ম্যারিনেশন করে রেখেছিলাম। এর মধ্যে দিয়েছি পেঁয়াজ, সরষের তেল, কাশ্মীরি মির্চ আর হচ্ছে সামান্য অল্প একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ম্যারিনেশন করে রেখেছি। আর একটু পেঁয়াজ কুচো দিয়ে দিয়েছি, আর কাঁচা লঙ্কা কিছু দিইনি। এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছি, এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, আদা, রসুন বাটা আর টমেটো। সবার ফার্স্টের মধ্যে দেখো কড়া দিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দেবো খুব অল্প পরিমাণে সর্ষে, কড়াতে খুব অল্প পরিমাণে সরষের তেল দিয়ে দিচ্ছি। এখানে তেলটা আমি গরম হতে দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো একটা দারচিনি, একটা এলাচ। পেঁয়াজগুলো আমি সব দিয়ে দিচ্ছি এর মধ্যে। দেখো দারচিনি এলাচ দিয়ে পেঁয়াজগুলো আমি একটু লাল লাল করে কিন্তু ভেজে নেব। আমি খুব বেশি ব্রাউন করব না, আমি হালকা লাল করে ভেজে আমি নামিয়ে রাখবো। পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিয়ে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো, ভাজা হয়ে গেলে দিয়ে দেবো কারি পাতা। আমার কিন্তু পেঁয়াজের মধ্যে এই মাংসতে একটু কারি পাতা দিতে আমার খুব ভালো লাগে, টেস্টটা কিন্তু একদম অন্যরকম হয়, ওই জন্য আমি একটু কারি পাতা ব্যবহার করব। তোমাদের যদি কারি পাতা না থাকে অবশ্যই কাসুরি মেথি পাতা ব্যবহার করবে, তাতেও হবে। দেখো পেঁয়াজটা কিন্তু আমার অনেকটাই হয়ে গেছে, ভালো লাল লাল ভাজা হয়ে গেছে। কারি পাতা দিয়ে দিচ্ছি। কারি পাতা দিয়ে খুব ভালো করে কিন্তু ভেজে নিচ্ছি। দেখো আমার কিন্তু পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি একটা তোমার একটা হলুদ আর নুন দিয়ে একটা ইয়ে বানিয়ে নেবো। তার আগে দিয়ে দিচ্ছি তোমার হচ্ছে এখানে রসুন, আদা, টমেটো, কাঁচা লঙ্কা যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে কিন্তু ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এবারে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে হলুদ নিয়ে নেবো, সামান্য পরিমাণে হলুদ আর হচ্ছে নুন। একটা বাটির মধ্যে সামান্য পরিমাণে হলুদ নুন দিয়ে অল্প জল দিয়ে ভালো করে আমি গুলিয়ে নিচ্ছি। এটা আমি হাতে করে গোলাচ্ছি, কিছু মনে করো না, তোমরা চামচ ব্যবহার করবে, আমি হাতে করে কিন্তু গুলিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছি ভালো করে এটা তোমার হচ্ছে খুব সুন্দর করে ভালো করে এটাকে কষে নিতে হবে। এটা যখন ভালো মতন কষা হয়ে যাবে তখন আমি চিকেনগুলোকে দিয়ে দেবো। দেখো অনেকটা তেল কিন্তু ছেড়ে এসছে, এখনই চিকেনগুলো আমি দেবো না, কিন্তু ভালো করে যখন এটা যেহেতু জল ছাড়া হবে সেজন্য রান্নাটা, সেজন্য ভালো করে কিন্তু চিকেনটাকে আমার খুব সুন্দর করে কিন্তু কষিয়ে নিতে হবে। খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো আমার কিন্তু অনেকটা অলমোস্ট কষানো হয়ে গেছে, আর একটু বাকি রয়েছে। আর একটু আমার কষে গেলে কিন্তু আমি চিকেনগুলোকে দিয়ে দেবো।
ভালো করে আমি কষিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। দেখো আমার কিন্তু একদম মানে তোমার কষে ভালো করে কষে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই অবস্থায় কিন্তু আমরা চিকেনটাকে হচ্ছে দিয়ে দেবো। আমরা চিকেনটাকে ঢেলে দিই, চলো চিকেনটাকে কিন্তু আমরা ঢেলে দিচ্ছি। চিকেনটাকে এবার কিন্তু খুব ভালো করে কষে নেব, কারণ এটা কিন্তু তোমার জল ছাড়া হবে, সেজন্য খুব ভালো করে চিকেনটাকে কষে নেব। দিয়ে চিকেনটাকে ভালো করে কষিয়ে চিকেনটাকে আমি ঢাকা দিয়ে দেবো, কিন্তু তার আগে ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটার সঙ্গে। ভালো করে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার আমরা সিম আছে ঢাকা দিয়ে দেবো, এটা কিছুক্ষণ হতে দেবো। চলো দেখি কতটা জল বেরিয়েছে চিকেন থেকে। আমরা যেহেতু জল কিন্তু অ্যাড করিনি, দেখো অনেকটাই জল বেরিয়ে গেছে। এটা আরেকটু হবে, আরেকটু হলেই কিন্তু এটাকে আমরা নামিয়ে দেবো। আরেকটু হবে, খুব ভালো করে কষে নিতে হবে তোমার। আরেকটু ঢাকা দিয়ে রাখি, চলো। চলো এবার খুলে দেখি কতটা হয়ে গেছে। দেখো হয়ে গেছে একদমই, মাংসটা কিন্তু হয়ে এসছে, একদমই হয়ে গেছে। এটা কিন্তু আমরা নামিয়ে নেব। তাহলে চলো মাংসটা আমরা নামিয়ে নিই। দেখুন চিকেনটা আমরা নামিয়ে নিয়ে নিচ্ছি। আমার এই চিকেন কষার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না।